দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়াত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। মহান শহীদ দিবস আগামীকাল, প্রথম প্রহরে শহীদ মিনারে শ্রদ্ধা জানাবেন রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা। একুশে পদক পেয়েছেন আঠারো ব্যক্তি ও দল, জাতি গঠনে অবদান রাখায় প্রধান উপদেষ্টার কৃতজ্ঞতা। সতেরো বছর পর চাকরি ফিরে পাচ্ছেন সাতাশতম বিসিএস এর বঞ্চিতরা, পাবেন ধারণাগত জ্যেষ্ঠতা। দ্রুত নির্বাচন দিয়ে অস্থিরতা দূর করুন, অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে মির্জা ফখরুলের আহ্বান। এবারে পুরো আয়োজন। শুধু বাঙালি নয়, বিশ্বের প্রতিটি জাতির মাতৃভাষার মর্যাদা, স্বাধিকার, স্বাধীনতা এবং মানুষের মতো বাঁচার দাবির অনুপ্রেরণা একুশে ফেব্রুয়ারি। প্রতিটি মানুষের হৃদয়ে অনির্বাণ শিখার দীপ্তিতে জ্বলজ্বল করছে একুশের চেতনা। একুশে ফেব্রুয়ারি এদেশের মানুষকে শিখিয়েছে আত্মত্যাগের মন্ত্র, বাঙালিকে করেছে মহিয়ান।
আমার ভাইয়ের রক্তে রাঙানো।
অতন্দ্র প্রহরী চার সন্তানকে নিয়ে মাঝখানে দাঁড়িয়ে আছেন মা। পেছনের লাল সূর্যটা স্বাধীনতার, নতুন দিনের অন্ধকার দূর করে আলোর উৎসারণ। মাতৃভাষার অধিকার আর মর্যাদা প্রতিষ্ঠার লড়াইয়ে অকাতরে প্রাণ দেয়া সালাম, রফিক, বরকতেরই উত্তরসূরিরা এখনও জেগে আছে অসীম দৃঢ়তায়।
আমি কি ভুলিতে পারি?
সময়টা উনিশশো আটচল্লিশ সালের একুশ মার্চ। তৎকালীন অবিভক্ত পাকিস্তানের গভর্নর কায়েদ আজম মোহাম্মদ আলী জিন্নাহ উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার ঘোষণা দেন।
Let me make it very clear to you and leave no doubt that the state language of Pakistan is going to be Urdu and no other language.
আর এই সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল, যেখানে ওই বছরের চব্বিশ মার্চ আবার একই ভাষণ দিলে প্রতিবাদে ফুঁসে ওঠে বাংলার মুক্তি সংগ্রামী তরুণরা। ক্রমেই তীব্রতর হতে থাকা আন্দোলন চূড়ান্ত রূপ নেয় উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি। রক্তস্নাত হয় বাংলার রাজপথ। আর এখান থেকেই সূচনা হয় একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের।
বাঙালি জাতি যতদিন থাকবে একুশের চেতনা ঠিক ততদিনই থাকবে।
এখন অনেককে বলা দেখা যাচ্ছে যে এক মিনিট বা দুই মিনিটের জন্য একটা না মানে বাংলা ভাষায় কথা বলতে দিলে দেখা যাচ্ছে বিদেশি ভাষা ঢুকিয়ে দিচ্ছে।
শিক্ষিত যারা আমরা এখন ছাত্র সমাজ আছি, তাদের উচিত এটাকে রুখে দাঁড়ানো।
পৃথিবীব্যাপী আন্দোলনের ইতিহাসে মাতৃভাষার জন্য লড়াইয়ের অহংকার শুধুমাত্র বাঙালিদেরই। এজন্যই একুশে ফেব্রুয়ারি পায় আন্তর্জাতিক মাতৃভাষার স্বীকৃতি।
কোনো জাতির আত্মবিকাশ এটা অসম্ভব। এই স্বীকৃতিটাও এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতির মধ্য দিয়েও কিন্তু এটি প্রতিফলিত হয়েছে।
নিজের ভাষার সাথে আপোষ না করে আমরা অন্য অন্যগুলোকে আমাদের মধ্যে নিয়ে আসতে আনবো, কিন্তু আমার অস্তিত্বটাকে ঠিক রেখে আমাকে করতে হবে।
বাংলা ভাষা তা হোক আঞ্চলিক কিংবা প্রমিত, এর মান যাতে অক্ষুণ্ণ থাকে এমন প্রত্যাশা এই অগ্রজদের।
প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে। কবি আল মাহমুদের এই কবিতার মতোই দেশ পরিবর্তনের ধারায় বাংলা ভাষার চর্চা আর তার সম্মান রক্ষায় এগিয়ে আসুক তরুণ প্রজন্ম। দু হাজার পঁচিশে মাতৃভাষা দিবসের এই হোক অঙ্গীকার। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রস্তুত কেন্দ্রীয় শহীদ মিনার। নিরাপত্তা জোরদারের পাশাপাশি শহীদ মিনারকে ঘিরে বিভিন্ন সড়কে যানবাহন চলাচল নিয়ন্ত্রণের কথা জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ। একুশে ফেব্রুয়ারিতে কোনো ধরনের হামলার শঙ্কা নেই বলেও জানিয়েছেন ডিএমপি কমিশনার।
সালাম, রফিক, বরকতসহ নাম না জানা অনেকের আত্মত্যাগের বিনিময়ে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বাংলার মানুষের মাতৃভাষার অধিকার প্রতিষ্ঠা হয়। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রতিবছর একুশে ফেব্রুয়ারির প্রথম প্রহরে শহীদ মিনারে শ্রদ্ধা জানানো হয়। এ উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারের মূল বেদিসহ আশেপাশের সড়কে আলপনা আঁকা হয়েছে। শহীদ মিনারের পাশের বিভিন্ন দেয়াল পরিষ্কার করে নতুন রং করা হয়েছে, সাজানো হয়েছে গাছপালাও। বৃহস্পতিবার সকালে কেন্দ্রীয় শহীদ মিনার পরিদর্শন করেন ডিএমপি কমিশনার। এ সময় তিনি বলেন, শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে ঘিরে কেন্দ্রীয় শহীদ মিনারে চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে।
Metal detector, archway checking, manually দেহ তল্লাশির দাহ্য পদার্থ বা বিস্ফোরক বা এরূপ কোনো কিছু যাতে নিয়ে কেউ প্রবেশ করতে না পারে তার জন্য আমাদের ব্যাপক ব্যবস্থা থাকবে। এবং আগামীকাল বেলা দুইটা পর্যন্ত আমাদের ফোর্স এবং অফিসাররা পুরো এলাকার নিরাপত্তার দায়িত্বে থাকবেন। এখন পর্যন্ত আমরা নিরাপত্তা সংক্রান্ত কোনো আশঙ্কা দেখি না।
এক প্রশ্নের জবাবে ডিএমপি কমিশনার জানান, একুশে ফেব্রুয়ারি ঘিরে জঙ্গি হামলার আশঙ্কা নেই। বিচ্ছিন্ন দুই একটা ছিনতাইয়ের ঘটনা ছাড়া রাজধানীর আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে।
জঙ্গি আশঙ্কা নেই, জঙ্গির সেরকম।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের কর্মসূচি নিয়ে আরও জানাতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যুক্ত হয়েছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, একটু জানাবেন যে নিরাপত্তা পরিস্থিতি কেমন দেখছেন? কিছুক্ষণ পরেই তো মহামান্য রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা সেখানে যাবার কথা রয়েছে, পরিবেশ কেমন দেখছেন সেখানে?
রোবায়েত, যদি শুরুতেই বলি তাহলে বলতে হবে যে পরিস্থিতি একেবারেই স্বাভাবিক, মানে পুরোপুরি প্রস্তুতি কেন্দ্রীয় শহীদ মিনার মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের যে আনুষ্ঠানিকতা সেটি আসলে শুরু হবে রাত বারোটা এক মিনিটেই। আর একেবারেই কিন্তু নিশ্চিত একটি নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, মানে আমরা যদি বলি আমরা এখানে অপেক্ষমান আছি আর প্রস্তুতির জায়গাটি একেবারেই সম্পূর্ণ হয়ে গেছে আমরা যতটুকু দেখেছি। তারপরেও আপনাকে একটু দেখাতে চাই যে একেবারেই মানে পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্য দিয়ে কেন্দ্রীয় শহীদ মিনার একেবারেই কিন্তু সর্বোপরি প্রস্তুতির জায়গাটা রয়েছে। আর এখানে যখন আনুষ্ঠানিকতাটি শেষ হবে, মহামান্য রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদনের পরপরই যে আরও আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতাগুলো থাকে, ঢাকায় নিযুক্ত কূটনীতিকরা থেকে শুরু করে উপদেষ্টা পরিষদের যে সদস্য আছেন তারাও এখানে শ্রদ্ধা নিবেদন করবেন। এবং এই ভিভিআইপি এবং ভিআইপি তাদের এই শ্রদ্ধা নিবেদনের পরেই কিন্তু সর্বসাধারণের জন্যই মূলত কেন্দ্রীয় শহীদ মিনারটি উন্মুক্ত করে দেওয়া হবে, যে মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের যে শ্রদ্ধা যে নিবেদনের যে কার্যক্রম সেটি অব্যাহতভাবেই চলবে। মানে এখন যদি বলি এই পর্যন্তই এখানে আছে। রোবায়েত।
আনোয়ার, অসংখ্য ধন্যবাদ। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সহকর্মী যোগ দিয়েছিলেন। নিজের নিজের ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য সাফজয়ী নারী ফুটবল দল সহ আঠারো জন বিশিষ্ট ব্যক্তি এবারের একুশে পদক পেয়েছেন। তাদের হাতে পদক তুলে দিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, জাতির অগ্রগতিতে পুরস্কার প্রাপ্তদের অনেক অবদান রয়েছে।
মাননীয় উপদেষ্টাবর্গ,
বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ এবছর আঠারো জন বিশিষ্ট ব্যক্তি ও একটি দলকে দেয়া হলো একুশে পদক। বৃহস্পতিবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে পুরস্কারপ্রাপ্তদের হাতে পদক তুলে দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একুশে পদকপ্রাপ্তরা হলেন চলচ্চিত্রে আজিজুর রহমান মরণোত্তর, সঙ্গীতে ওস্তাদ নীরদ বরণ বড়ুয়া মরণোত্তর ও ফেরদৌস আরা, আলোকচিত্রে নাসির আলী মামুন, চিত্রকলায় রোকেয়া সুলতানা, সাংবাদিকতায় মাহফুজ উল্লাহ মরণোত্তর, গবেষণায় মইনুল হাসান, শিক্ষায় ডক্টর নিয়াজ জামান। এছাড়া বিজ্ঞান ও প্রযুক্তিতে মেহেদী হাসান খান, রিফাত নবী, তানবিন ইসলাম সিয়াম ও শাবাব মুস্তাফা, সমাজসেবায় মোহাম্মদ ইউসুফ চৌধুরী মরণোত্তর, ভাষা ও সাহিত্যে হেলাল হাফিজ মরণোত্তর, শহীদুল জহির মরণোত্তর, সাংবাদিকতা ও মানবাধিকারে মাহমুদুর রহমান, সংস্কৃতি ও শিক্ষায় ডক্টর শহীদুল আলম এবং ক্রীড়ায় বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। পদক প্রদান শেষে প্রধান উপদেষ্টা বলেন, পদকপ্রাপ্তরা জাতিকে বিশেষভাবে প্রস্তুত করেছে।
প্রিয় সুধীবৃন্দ, দেশের বরেণ্য ব্যক্তিত্ব যারা আজ একুশে পদকে ভূষিত হয়েছেন তাদেরকে দেশবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আপনাদের অবদানের জন্য জাতি বিশেষভাবে কৃতজ্ঞ। আপনারা জাতির পথ প্রদর্শক।
আপনাদের অবদানে উদ্বুদ্ধ হয়ে জাতি দৃঢ় বিশ্বাসে জাতিপুঞ্জের মজলিসে ক্রমাগতভাবে উন্নততর অবস্থানে নিজেকে প্রতিষ্ঠিত করবে।
ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে সরকার প্রতি বছর বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে একুশে পদক দিয়ে থাকে।
এই নতুন বাংলাদেশ নির্মাণ।
মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আজ এই পদক।
সাতাশতম বিসিএস এর বাদ পড়া এক হাজার একশো সাঁইত্রিশ জনকে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত দিয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এতে দেড় যুগ পর ধারণাগত জ্যেষ্ঠতা নিয়ে চাকরিতে যোগ দেওয়ার অনুমতি পেয়েছেন তারা। নব্বই দিনের মধ্যে নিয়োগ দিতে বলেছে আদালত।
দুই হাজার সাত সালে সাতাশ বিসিএসে তিন হাজার পাঁচশো সাতষট্টি জনকে নিয়োগের সুপারিশ করে পিএসসি। তবে মৌখিক পরীক্ষায় দুর্নীতির অভিযোগ উঠলে ফল বাতিল করে নতুন করে মৌখিক পরীক্ষা নেওয়া হয়। এতে প্রথম পরীক্ষায় উত্তীর্ণ এক হাজার একশো চোদ্দ জন বাদ পড়েন। এ নিয়ে রিট দায়ের হলে হাইকোর্ট প্রথম পরীক্ষায় উত্তীর্ণদের তিন মাসের মধ্যে নিয়োগের নির্দেশ দেয়। এ রায়ের বিরুদ্ধে রিট হলে পিএসসির সিদ্ধান্তকে বহাল রাখা হয়। পরে এ রায়ের বিরুদ্ধে আপিল ও দ্বিতীয় মৌখিক পরীক্ষা চ্যালেঞ্জ করে রিট হলে শুনানি হয় আপিল বিভাগে। চূড়ান্ত শুনানির পর দুই হাজার নয় সালের এগারো নভেম্বর ও দুই হাজার দশ সালের পঁচিশ জানুয়ারি হাইকোর্ট রুল নিষ্পত্তি করে রায় দেয়। তাতে বহাল থাকে পিএসসির সিদ্ধান্ত। গত বছরের সাত নভেম্বর বাদ পড়ারা এই রায়ের পুনর্বিবেচনা চেয়ে পৃথক আবেদন করলে বুধবার আপিল শুনানি শেষ হয়। বৃহস্পতিবার রায়ের দিন ঠিক করে আদালত।
সে আগের বৈধতাকে অবৈধ ঘোষণা করে আপিল বিভাগের রায় পুনর্বিবেচনা করে হাইকোর্টের রায় বহাল করা হয়েছে এবং আপিল বিভাগের আগের রায় বাতিল করা হয়েছে। প্রায় বারোশো জন যারা চাকরিতে যোগদান করতে চাইবে তারা তাদের সাতাইশতম ব্যাচে ব্যাচে ইতিমধ্যে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের সঙ্গে নোশনাল সিনিয়রিটি পাবেন, অর্থাৎ ধারণাগত জ্যেষ্ঠতা সহ তারা চাকরিতে নিয়োগ পাবেন ইনশাআল্লাহ। তাদেরকে চাকরিতে নিতে হবে নব্বই দিনের মধ্যে।
আপিলকারী আইনজীবীরা বলেন, আপিল বিভাগের এ রায় আগামীতে দৃষ্টান্ত হয়ে থাকবে।
বিসিএস পরীক্ষা দেব, বিসিএস কোয়ালিফাই করা।
এতে সুবিচার পেয়েছেন ভুক্তভোগীরা।
আপনারা জানেন যে শুধুমাত্র রাজনৈতিক বিবেচনায় এক এগারোর সরকার একদম নিয়ম আইন উপেক্ষা করে তৎকালীন বিএনপির আমলে যোগ্যভাবে নির্বাচিত হওয়া সত্ত্বেও তাদেরকে বাদ দিয়েছে।
ছাত্রদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে ন্যায় নিষ্ঠার সহিত নতুন বাংলাদেশ গঠনের ক্ষেত্রে তারা যেন আপ্রাণ ভূমিকা রাখে, এই আহ্বান সকলের প্রতি।
পরে বাদ পড়ারা এ রায়ে সন্তোষ প্রকাশ করেন।
ডোর টু ডোর হেঁটেছি। আজকে যে রায় পেলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
আমরা এই রায়ে সন্তুষ্ট এবং আমরা এবং আমরা আমাদের অধিকার ফিরে পেয়েছি।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ইস্যু যে পর্যায়েই থাকুক না কেন বাংলাদেশ ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে যাবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বলেছেন, যুক্তরাষ্ট্র ইউএসএইডির অর্থায়ন বন্ধ করলেও এখন পরিস্থিতি পর্যবেক্ষণ করা ছাড়া কিছু করার নেই বাংলাদেশের। ওমানে ইন্ডিয়ান ওশেন কনফারেন্সের সাইডলাইনে গত ষোলো ফেব্রুয়ারি বৈঠক করেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, যেখানে দ্বিপাক্ষিক সম্পর্কের নানা বিষয়ে আলোচনা হলেও তেমন একটা কথা হয়নি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রসঙ্গে। ওমান থেকে দেশে ফেরার পর বৃহস্পতিবার সাংবাদিকদের সেই বৈঠকের বিস্তারিত জানান পররাষ্ট্র উপদেষ্টা।
ব্যবসা মোটামুটি পিক আপ করেছে, দেখা গেছে যে আগের লেভেলেই পৌঁছে গেছে। এখন এগুলি তো প্রত্যেকটা ইন্ডিকেশন। দুই যে বিষয়টা সেটা হলো যে কিছু টানাপোড়েন এখনও রয়ে গেছে, যেমন ভিসা টিসা নিয়ে এগুলিতে প্রবলেম কিছু আছে, সরিয়ে রাখারও আসলে ব্যাপার না। এটা তো একটা ইন্ডিপেন্ডেন্ট একটা ইস্যু যে কোর্ট চেয়েছে তাকে, আমরা রিকোয়েস্ট করেছি তাকে এক্সট্রাডিট করার জন্য, করে নাই, তার মানে এই না তো যে আমরা বাকি সব কিছু নিয়ে বসে থাকবো।
তিনি জানান, বাংলাদেশ ভারত সম্পর্ক আরও সুদৃঢ় করতে চায় বাংলাদেশ। সেই লক্ষ্যে ঢাকায় পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকের জন্য এস জয়শঙ্করকে মৌখিক আমন্ত্রণ জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা।
ইন্ডিয়াতে যেটা আপনি বলছেন সেটা হলো যে আমরা স্পেসিফাই করে নি যে এই উদ্বেগ আছে, আমরা স্বীকার করেছি কিছু উদ্বেগ রয়ে গেছে, সেগুলি আমাদেরকে দূর করতে হবে এবং দুই পক্ষই একমত যে এগুলি দূর করতে হবে এবং সম্পর্কটা যাতে উন্নত হয় সেটা দেখতে হবে। আমি তাকে ইনভাইট করেছি যে আমাদের তো ফরেন সেক্রেটারি লেভেলে মিটিং হয়েছে, ফরেন মিনিস্টার্স লেভেলেও কিন্তু আমাদের একটা মেকানিজম আছে।
যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অর্থায়ন বন্ধের বিভিন্ন পদক্ষেপ বাংলাদেশ এখনও পর্যবেক্ষণ করছে বলেও জানিয়েছেন তৌহিদ হোসেন। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা। দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সালের বিতর্কিত তিনটি নির্বাচনের দায়িত্ব পালনকারী বাইশ জন সাবেক জেলা প্রশাসককে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান। সচিবালয়ে তিনি আজ সাংবাদিকদের একথা জানিয়েছেন।
আমরা তেতাল্লিশ জন অলরেডি ওএসডি করেছি। ওএসডি তাদের করা হয় যাদের চাকরির বয়স পঁচিশ বছরের কম, আর পঁচিশ বছরের বেশি হয়ে গেলে তাদেরকে আমরা বাধ্যতামূলক অবসর দিচ্ছি, যেটা আপনারা আজকে জানতে চাচ্ছেন, নাম একটু পরেই জানবেন।
জাতিকে অনিশ্চয়তায় না রেখে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে দ্রুতই নির্বাচন দেওয়ার অনুরোধ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে কুমিল্লায় এক সমাবেশে একথা বলেছেন তিনি।
দীর্ঘ পনেরো বছর পর জনসভা করেছে কুমিল্লা লাকসাম উপজেলা বিএনপি। বিকালে লাকসাম উপজেলা স্টেডিয়ামে রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা বাস্তবায়নে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় দ্রুত নির্বাচন দেয়ার পাশাপাশি জাতীয় ঐক্য নষ্ট হয় এমন বক্তব্য দেয়া থেকে বিরত থাকার অনুরোধ জানান তিনি।
আমরা মনে করি যে বাংলাদেশকে আর কোনো ঝুঁকির মধ্যে ফেলা উচিত নয়। সেই জন্যই বাংলাদেশকে এখন একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা স্থিতিশীল অবস্থা সৃষ্টি করা প্রয়োজন।
এদিকে রাজধানীর ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনে জাতীয়তাবাদী দল আয়োজিত আলোচনা সভায় দলের স্থায়ী কমিটির সদস্য মঈন খান বলেন, ছাত্র জনতার আন্দোলনে মানুষের অধিকার ফিরে পাওয়ার পথ উন্মুক্ত হয়েছে।
এই বাংলাদেশের মানুষ ভালোবেসে যাদেরকে একটি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে হস্তান্তর করেছে এই দেশ পরিচালনার দায়িত্ব।
বিকালে জেলা বিএনপির এক সমাবেশে বর্তমান সরকার রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ বলে অভিযোগ করেন দলের স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান।
অর্থাৎ এই সরকার তাদের দিয়েও কোনো কাজ করাতে পারছে না।
আর দেশ পুনর্গঠনের প্রস্তুতি নিতে নেতাকর্মীদের আহ্বান জানান বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান। চুয়াডাঙ্গা জেলা বিএনপি আয়োজিত জনসভায় এই আহ্বান জানান তিনি। এছাড়া নওগাঁ, ময়মনসিংহ ও ফরিদপুরে বিএনপির সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধের পক্ষে বিপক্ষে অবস্থান নিয়ে বিক্ষোভ সমাবেশ কর্মসূচি করেছে শিক্ষার্থীরা। এদিকে ছাত্র সংঘর্ষের ঘটনায় তদন্ত শুরু করেছে তদন্ত কমিটি। ভিসি জানিয়েছেন, পদত্যাগ ছাড়া ছাত্রদের সকল দাবি মেনে নেওয়া হয়েছে। আজ শিক্ষার্থীরা ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বন্ধ এবং সন্ত্রাসকে ধিক্কার জানিয়ে লাল কার্ড প্রদর্শন করেছেন। পরে ক্যাম্পাসে মিছিল বের করে সাধারণ শিক্ষার্থীরা। এর আগে গত রাতে ক্যাম্পাসে সংঘর্ষের ঘটনায় খুলনার খানজাহান আলী থানায় মামলা দায়ের করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। মামলায় চার থেকে পাঁচশো অজ্ঞাত ব্যক্তিকে আসামিও করা হয়েছে। এছাড়া চার সদস্যের যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে তাদের আগামী তিন কার্যদিবসের মধ্যে তদন্ত রিপোর্ট জমা দিতে বলা হয়েছে।
বাংলাদেশ চাই যেখানে সবাই তার সামর্থ্যের আলোকে ভূমিকা রাখবে।
আমরা এই তদন্ত কাজ গতকাল থেকেই আসলে শুরু করেছি। আমাদের হাতে ইতিমধ্যে অনেক তথ্য, অনেক কিছু এসছে। তো আমাদের একটা তদন্ত করা, সুষ্ঠু তদন্ত করার স্বার্থে আসলে আমাদের একটা জায়গা দরকার যেখানে আমাদেরকে তদন্ত করতে হবে, যেখানে বসে করতে পারি। বাট আনফরচুনেটলি আমাদের অফিস বা আমাদের ভবনগুলো সব তালাবদ্ধ আছে, সেই জন্য আমরা তদন্ত কাজ আসলে এগিয়ে নিয়ে যেতে পারছি না। তো।
শাটডাউন কর্মসূচির তৃতীয় দিনে বিক্ষোভ মিছিল, সড়ক অবরোধ ও প্রজ্ঞাপন পুড়িয়ে প্রতিবাদ জানিয়েছে বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। বেলা বারোটায় আন্দোলনরত শিক্ষার্থীরা কলেজ ক্যাম্পাস থেকে মিছিল নিয়ে হাসপাতালের সামনে নগরীর বান্দি রোড অবরোধ করে। এতে ওই সড়কে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। পরে তারা ছয়জন শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন পুড়িয়ে প্রতিবাদও জানিয়েছেন। শিক্ষার্থীদের দাবি, কলেজে প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক না থাকায় একাডেমিক কার্যক্রমে ব্যাঘাত ঘটছে। বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজে তিনশো চৌত্রিশটি পদের মধ্যে একশো তিয়াত্তরটি শিক্ষকের পদ এখনও শূন্য রয়েছে।
রাত পোহালেই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, গোটা জাতির সঙ্গে প্রস্তুত অমর একুশে বইমেলাও। এই দিবস ঘিরে পাঠকের সাথে লেখক ও বইপ্রেমীদের সরব উপস্থিতির ব্যাপারে আশাবাদী প্রকাশকরা।
যে দিনটিকে কেন্দ্র করে পুরো মাস জুড়ে বইমেলার আয়োজন, রাত পোহালেই সেই একুশে ফেব্রুয়ারি। শহীদ মিনারে শ্রদ্ধা শেষে জনতার ঢল নামবে অমর একুশে বইমেলায়। মেলার বিশতম দিনটি ছিল বেশ পরিপাটি। বাড়তি ভিড় না থাকায় এদিন যারা এসেছিলেন তারা বেশ স্বাচ্ছন্দ্যেই মেলা ঘুরে দেখে শুনে কিনেছেন বই।
বইমেলায় তো আসি, বই যেহেতু পড়তে ভালোবাসি সেই জন্য প্রতি বছরই বইমেলায় আসা হয়।
এবার যেহেতু আমার এইচএসসি সামনে, একটু ভেবে চিন্তে কিনতে হচ্ছে।
বংশধরদের জন্য আমি বই সংগ্রহ করি।
শুরুর দিকে দর্শনার্থী বেশি না থাকলেও মাতৃভাষা দিবস ঘিরে শেষ সময়ে পাঠক ও বইপ্রেমীদের সংখ্যা বাড়বে বলে আশাবাদী বিক্রেতারা।
কালকে বেশ ভালো, আমরা ভালো প্রত্যাশা করতেছি।
একুশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি এবং ছুটির দিন পাঠকদের সাড়া পাবো।
লেখক ও প্রকাশকেরা বলছেন, শেষ মুহূর্তে প্রকৃত পাঠকেরাই বই কিনছেন।
এই দিনটির গুরুত্ব শুধুমাত্র সেক্ষেত্রে যে সাধারণ প্রত্যেকে এসে এই দিন বইটিকে ছুঁয়ে দেখবেন।
বিশ দিনের যে কিছু একটা অপ্রাপ্তি ছিল সেটা ঘুচিয়ে যাবে এই এই একুশে ফেব্রুয়ারির দিন।
বিশতম দিনে মেলায় বই এসেছে একশো বারোটি। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
এগারোতম ঢাকা আন্তর্জাতিক মোবাইল ফিল্ম ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ আয়োজনের ঘোষণা দিয়েছে ইউল্যাব। বৃহস্পতিবার University of Liberal Arts Bangladesh ইউল্যাবের স্থায়ী ক্যাম্পাসে এই ঘোষণা দেওয়া হয়েছে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, স্টার সিনেপ্লেক্সের পৃষ্ঠপোষকতায় আগামী বাইশ ও তেইশ ফেব্রুয়ারি এগারোতম ঢাকা আন্তর্জাতিক মোবাইল ফিল্ম ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হবে, যেখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ নেবেন। এবছর আটাশটি দেশের চলচ্চিত্র নির্মাতারা তাদের প্রতিভা ও সৃজনশীলতা প্রদর্শন করবেন, যার মধ্যে সাতাশটি সিনেমা চারটি বিভাগে প্রদর্শনের জন্য এরই মধ্যে নির্বাচিত হয়েছে। সীমান্তে অপরাধীদের হত্যা ও সীমান্তে বেড়া দেওয়া নিয়ে কখনোই কোনো প্রশ্ন উঠবে তখনই বিজিবি ও বিএসএফ যৌথ আলোচনার ভিত্তিতে দ্রুতই তা মীমাংসা করে নেবে। দিল্লিতে বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও বিএসএফ এর শীর্ষ পর্যায়ের বৈঠকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৃহস্পতিবার তিন দিনের বৈঠকের শেষ দিন যৌথ সংবাদ সম্মেলনে বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী বলেছেন, সীমান্তে বেড়া দেওয়া নিয়ে দুপক্ষের বিস্তারিত আলোচনা হয়েছে। এছাড়াও সীমান্ত হত্যা বন্ধে বিএসএফ এর প্রতি আহ্বান জানানো হয়েছে বাংলাদেশের পক্ষে। অপরদিকে সীমান্তে অনুপ্রবেশ ঠেকাতে বিজিবিকে আরও সতর্ক অবস্থানে থাকার আহ্বান জানিয়েছে বিএসএফ।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। আগামী সপ্তাহে বহুল প্রত্যাশিত বৈঠকে বসতে পারেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, এমনটাই জানিয়েছে রুশ প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিন। এর মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, প্রেসিডেন্ট পুতিন ও ট্রাম্প চলতি ফেব্রুয়ারির মাসের শেষ হওয়ার আগেই বৈঠকে বসতে পারেন, তবে তারিখ পেছানোর সম্ভাবনাও নাকচ করেননি পেসকভ। ধারণা করা হচ্ছে সৌদি আরবেই মুখোমুখি হবেন এই দুই রাষ্ট্রপ্রধান। ইউক্রেন যুদ্ধের অবসান এবং মস্কো ওয়াশিংটনের দ্বিপক্ষীয় সম্পর্ক পুনরুদ্ধার তাদের আলোচনার মুখ্য বিষয় হবে বলে জানা গেছে। শ্রীলঙ্কায় একটি যাত্রীবাহী ট্রেনের ধাক্কায় ছয়টি হাতি মারা গেছে। বৃহস্পতিবার দেশটির হাবারানাজ শহরের বন্যপ্রাণী সংরক্ষণগারের এলাকায় এই দুর্ঘটনাটি ঘটেছে। বিবিসি জানিয়েছে, হাতিদের পালের সাথে সংঘর্ষের পর যাত্রীবাহী ট্রেনটি লাইনচ্যুত হয়ে যায়। এতে ঘটনাস্থলে ছয় হাতির মৃত্যু হয়। এছাড়া আহত দুটি হাতিকে চিকিৎসা সেবাও দেওয়া হচ্ছে। এটিকে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বন্যপ্রাণী দুর্ঘটনা বলছেন লঙ্কান প্রশাসনের কর্তারা। বিশ্বে মানুষ হাতির সংঘর্ষে সবচেয়ে বেশি হতাহতের ঘটনা ঘটে শ্রীলঙ্কাতেই। গত বছর দেশটিতে এমন সংঘর্ষে একশো সত্তর জন মানুষ এবং পাঁচশো হাতি মারা গেছে। শুধু ট্রেন দুর্ঘটনায় প্রতি বছর গড়ে বিশটির মতো হাতি মারা যায় শ্রীলঙ্কাতে। তার দর্শকের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। মহান শহীদ দিবস আগামীকাল, প্রথম প্রহরে শহীদ মিনারে শ্রদ্ধা জানাবেন রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা। একুশে পদক পেয়েছেন আঠারো ব্যক্তি ও দল, জাতি গঠনে অবদান রাখায় প্রধান উপদেষ্টার কৃতজ্ঞতা। সতেরো বছর পর চাকরি ফিরে পাচ্ছেন সাতাশতম বিসিএস এর বঞ্চিতরা, পাবেন ধারণাগত জ্যেষ্ঠতা। দ্রুত নির্বাচন দিয়ে অস্থিরতা দূর করুন, অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে মির্জা ফখরুলের আহ্বান। দর্শক, এই ছিল এখনকার মতো। তখন সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।